আপনারা কি জানেন অস্ট্রেলিয়ার superstar bowler Mitchell Starc champions trophy থেকে নিজের নামটা কেন সরিয়ে নিয়েছে? আমার মনে হয় দুটো অনেক বড় কারণের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজের নামটা সরিয়ে নিয়েছে মিচেল স্টার্ক। তো দুটো কারণের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ারও করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। চ্যাম্পিয়ন্স ট্রফি 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং অস্ট্রেলিয়া দল তিনটে অনেক বড় প্লেয়ারকে মিস করবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins. Mitchell Starc বলেছে নিজের পার্সোনাল কারণের জন্য সে খেলছে না এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিটা। কিন্তু ভাই, এটা কি সত্যি? নিজের পার্সোনাল কারণের জন্য কি এত বড় একটা টুর্নামেন্ট ছাড়তে পারে একটা প্লেয়ার? তোমরা নিজেই ভাবো কি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আইসিসির অনেক বড় টুর্নামেন্ট এবং সেই টুর্নামেন্টটা খেলার জন্য সবাই মুখিয়ে থাকে এবং এই টুর্নামেন্টটা কি সে ছাড়তে চাইবে? অবশ্যই চাইবে না। তো আমার মনে হয় সব থেকে বড় কারণ হচ্ছে কি পাকিস্তানে হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং পাকিস্তানে ভারতীয় দল যাচ্ছে না, সেখানকার সিকিউরিটি ঠিক নেই, ওই জন্যই ভারতীয় দল সেখানে গেল না, দুবাইয়ে খেলছে এবং বাকি দলগুলো খেলবে পাকিস্তানে। কিন্তু মিচেল স্টার্ক আমার মনে হয় সেখানে কিন্তু কমফোর্টেবল না, ওই জন্যই নিজের নামটাকে সে সরিয়ে নিয়েছে। তো সব থেকে বড় কারণ হচ্ছে এটাই। এবং মিচেল স্টার্ক মনে করছে কি আমি ওখানে গিয়ে সেফ ফিল করবো না, ওই জন্যই নিজের নামটাকে সরিয়ে নিয়েছে মিচেল স্টার্ক। আমার মনে হয় এই কারণ হতে পারে কি মিচেল স্টার্ক সেখানে কমফোর্টেবল হবে না খেলার জন্য, ওই জন্যই নিজের নামটা সরিয়ে নিয়েছে এবং বলেছে কি পার্সোনাল রিজনের জন্য আমি চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলছি না। না তো তোমরাই ভাবো, মিচেল স্টার্কের মতো প্লেয়ার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে না, এত বড় একটা আইসিসি টুর্নামেন্ট। মিচেল স্টার্ককে আমরা অনেক দিন থেকে দেখে আসছি, কোনো আইসিসি টুর্নামেন্ট সে যদি ফিট হয় তো অবশ্যই সে খেলে, 100% খেলে। কিন্তু এবার তার কোনো চোট নেই, তা সে পার্সোনাল রিজন দিয়েছে এবং বলেছে কি আমি খেলবো না। তো সেটা কি সত্যি ভাই? আমার মনে হয় না। আমার মনে হয় কি মিচেল স্টার্ক সেফ ফিল করছে না পাকিস্তানে, ওই জন্যই সে বলেছে কি আমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো না, আমার কিছু পার্সোনাল কাজ আছে ওই জন্যই। 2 নম্বর কারণ হচ্ছে আইপিএল। আইপিএল 22 মার্চ থেকে শুরু হচ্ছে এবং ধরেন মিচেল স্টার্ক যদি চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতো এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পরই তাকে আইপিএল খেলতে ইন্ডিয়াতে যেতে হতো, তো সে নিজের পরিবারের সাথে টাইম কাটাবার সুযোগই পেত না। ওই জন্যই আমার মনে হয় কি 2 নম্বর কারণ এটাই হতে পারে কি আইপিএল খেলার জন্য মিচেল স্টার্ক খেলছে না চ্যাম্পিয়ন্স ট্রফি। এবং আমার এটাও মনে হচ্ছে কি আইপিএলের জন্য কি নিজের দেশ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা কি ছাড়বে, এটাও একবার করে মনে হচ্ছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে কি আইপিএলের জন্য ছাড়তে পারে। আইপিএলে অনেক টাকা পেয়েছে, আগের বার 24 কোটি 75 লাখ টাকা পেয়েছে এবং এবার পেয়েছে 11 কোটি 75 লাখ টাকা। কিন্তু আমার মনে হয় আইপিএলের জন্যও ছাড়তে পারে এবং ধরেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পর 9 তারিখ ফাইনাল হতো এবং সাডেনলি 11-12 দিন পরই ফের আইপিএল শুরু হয়ে যাচ্ছে এবং সে টাইমই পেত না নিজের পরিবারের সঙ্গে থাকার, এবং ওই জন্যই নিজের শরীরকে একটু রেস্ট দেওয়ার জন্য সে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজের নামটাকে সরিয়ে নিয়েছে। 2.5 মাস আইপিএল হবে, তো আইপিএলে সে খেলবে, তো 2.5 মাস আইপিএল চলাকালীন সে তো সময় পাবে না নিজের পরিবারের সঙ্গে থাকার, ওই জন্যই আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজের নামটাকে সরিয়ে নিয়েছে মিচেল স্টার্ক। তো এই দুটো বড় কারণের জন্য মিচেল স্টার্ক নিজের নামটাকে সরিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতদূর ভিডিওটাকে দেখেছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন।